এটা বাংলাদেশে পানও কিন্তু পাওয়া যায়, পান, এই যে সুপারি। আর এরকম মেঘলা দিন এনজয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকি। তো হঠাৎ করে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে গিয়া, এই দেখেন পুরা পরিবেশটা একদম কত সুন্দর, মেঘলা দিন, চারিদিকে ব্যাগ বৃষ্টি পড়তেছে, কত সুন্দর দৃশ্য, রহমতের বৃষ্টি আল্লাহর। তো এই হঠাৎ করে মন চাইলো coffee শপে আসি, একটা coffee খাই আর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। তো coffee শপটা খুবই সুন্দর, coffee শপটা একটু দেখাও। coffee শপটা হচ্ছে গিয়ে আমাদের এখানের একজন আছে, আর উনি আবার বাঙালিদের অনেক লাইক করে, সেজন্য একটা coffee shop করছে। এখানে আমরা প্রায় সবাই এখানে আসি, সবাই এখানে আসলে coffee খাই, চা খাই। এই যে আপনার এটা হচ্ছে জিঞ্জার টি, এই যে চা, তো এটা টি প্যাক দেওয়া, এই চিনি দিতে হবে। তো ভালো লাগে মাঝে মধ্যে এখানে আসি, রুমেও আছে, তারপরে এখানে আসি, ভালো লাগে। আর পরিবেশটা অনেক সুন্দর, বালুর মধ্যে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট করছে, খুবই ভালো লাগে। আর চা খাওয়ার পরে কি পান টান না খেলে হয়, এই যে জন্য এই জন্য পান, এই যে পান, এটা বাংলাদেশে পানও কিন্তু পাওয়া যায়, পান, এই যে সুপারি, খুবই ভালো লাগে। তো ছুটির দিন আসি, মাঝে মধ্যে আসি। তো আজকে পরিবেশটা একদম মেঘলা, সেজন্য আসলাম, খুবই ভালো লাগতেছে। আর এখানে বড় বড়ের মধ্যে খুবই ভালো লাগে। তো এই সুন্দর পরিবেশে যদি চা না খাই তাহলে কি জমে, সেজন্য একটু চা খেয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এরকম মেঘলা দিন এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে।